Hello everyone, welcome back to my channel Rupa Rakomari ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের হাওড়া Ramrajatala র বিশাল রাম বিসর্জনের মেলা। তো চলো পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থেকো আর অবশ্যই স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো প্রত্যেক বছরে কিন্তু এই মেলার আয়োজন হয়ে থাকে শ্রাবণ মাসের শেষ রবিবারে। শেষ রবিবারেই কিন্তু এই দিনেই রামভাসান হয়ে থাকে, এই মেলা বসে। আর এই দেখো এখানে শোভাযাত্রা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা যখন বেরিয়েছি তখন কিন্তু রামচন্দ্র মন্দির থেকেও বের হননি। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে রাম মন্দির পিছন দিকটা, পেছন দিক দিয়েই বের হয়। তো দেখো প্রচুর লোকের কিন্তু এখানে সমাগম ঘটে, বহু দূর দূর থেকে লোকজন এই মেলা দেখতে আসে, সবাই খুব আনন্দ করে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তো সঙ্গে থাকো। তো অনেক লোক যেমন মেলা দেখতে আসে, তেমন অনেক দূর দূর থেকে কিন্তু অনেক লোক রুজি রোজগারের জন্য আসে। এই যে সাইড দিয়ে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট বসেছে, তো এনারাও কিন্তু অনেক দূর দূর থেকে আসে। আমাদের লোকাল লোকও থাকে, কিন্তু দূর দূর থেকেও কিন্তু অনেক লোক আসে। আর এই দেখো এখানে কিন্তু রামচন্দ্রের ঘরটা রেডি করে রাখা আছে, এটাও যাচ্ছে গঙ্গাতে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো কি সুন্দর পুতুলগুলো না, আমার তো খুব ভালো লাগছিল, আমার খুব ভালো লাগে এরকম ধরনের জিনিস। আর এইখানে দেখো ভোগ বিতরণ হচ্ছিল, মানে প্রসাদ দিচ্ছিল। আর হচ্ছে যারা ধরো ক্লান্ত তাদেরকে জলও দেওয়া হচ্ছিল, জল বাতাসা। আর এই দেখো শিব ঠাকুর, এনাকে কিন্তু পোজ দিয়ে ছবি তোলানো হচ্ছিল। তো উনিও দেখো পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, তো আমিও একটু সেই সুযোগে ছবি তুলে নিলাম। তো নানান রকম জিনিস, মেলা মানেই তো নানান রকম জিনিস দেখা যায়, বেশ সুন্দর সুন্দর। আর এত সুন্দর সাজিয়ে রাখে, ঝুলিয়ে রাখে, তো বেশ মনটা তো ওদিকে ছুটেই যায়। তো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিচ্ছি। আর এই দেখো এইখানে কিন্তু রাধাকৃষ্ণর জুটি, এই দেখো ওনাদেরও ছবি তোলা হচ্ছিল। তো ওনারা তো পোজ দিতেই পারছিল না, কে কোন দিকে দাঁড়াবে সেটাই ঠিক করতে পারছিল না। দেখো মজার ব্যাপার না, তো লাস্টে দাঁড়িয়ে পড়লো আর আমিও একটু ছবি তুলে নিলাম সেই সুযোগে।
তো এই মেলাটা কিন্তু Ramrajatala থেকে একদম হাওড়া অবধিই বসে, হাওড়া ময়দান অবধি। তো রামরাজাতলাতেই মেলাটা বেশি, আর বাকি জায়গাগুলোতে অল্প বিস্তর বসে, মানে পুরো রাস্তা জুড়েই বসে, তবে রামতলা এলাকাতে একটু বেশি। তো কোনো দিনই আমি হাওড়া অবধি যাই না, আমি এখানে আমার এলাকার মধ্যেই থাকি। তো আমাদের পুরো এলাকাটার মেলাটাই তোমাদেরকে দেখাবো, হাওড়া অবধি আমার যাওয়া সম্ভব হয়নি। তো চলো যতটুকু আমি দেখেছি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কত সুন্দর সুন্দর জিনিস তোমরা সবাই দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটা জুড়ে দেখার জন্য। আর সবার কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে বন্ধু করে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো দেখতে থাকো। এই দেখো এখানে রয়েছে সাবিত্রী সত্যবান, আর পেছনে রয়েছে দেখো যমরাজা। আর এই দেখো জায়গায় জায়গায় কিন্তু ক্লান্ত পথচারীদেরকে জল বাতাসা দেয়া হচ্ছে। আর এইখানে দেখো মহাবীর bajrangbali দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু বজরংবলীর টিপ পরিয়ে দেওয়া হচ্ছিল। তো আমার ছেলে এগিয়ে গেল, বললো মা আমি টিপ পরবো, তো চলে গেল দেখো।
আর দেখো আমাদের এই যে রামভাসানের যে শোভাযাত্রা, এটা শুরু হয় মাতা সময়চণ্ডীর ঘট দিয়ে। এই যে দেখো মাতা সময়চণ্ডীর ঘট নিয়ে যাওয়া হচ্ছে, আর এর পেছনেই রয়েছে মা সময়চণ্ডী। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাতা সময়চণ্ডীর শোভাযাত্রা, আর তার সঙ্গে কিন্তু এখানেও সাবিত্রী সত্যবান রয়েছে। এই দেখো ইনি হচ্ছেন মা সময়চণ্ডী। ইনি যান সবার আগে, এনাকে দিয়েই শুরু হয় আমাদের এই রাম ভাসানের শোভাযাত্রা। আর সবার শেষে থাকে আমাদের রামচন্দ্র। তো চলো দেখতে থাকো। তো সমীচণ্ডী মাতার পরে যায় নতুন নবনারী, পুরনো নবনারী। তো সেগুলোরই শোভাযাত্রা এবারে পরপর আমরা দেখতে পাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো এইগুলো আসছে, এগুলো কিন্তু খুব মজা করছিল। যেসব মানুষরা পাশ দিয়ে যাচ্ছিল তাদের মাথায় মারতে মারতে যাচ্ছিল, তো খুব হাসছিলাম আমরা। দেখো সেই জায়গাটা আমার ঠিক তোলা হয়নি সেই সময়। আর এই দেখো চলে এসছে দশানন রাবণ। দেখতে পাচ্ছ রাবণ রথে বসেছে, দেখেছো?
তো বিশাল বড় শোভাযাত্রা, যার জন্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গ্রুপের সাথে সাথে কিন্তু পুলিশ প্রোটেকশন দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো কিন্তু আমার পড়তে খুবই ভালো লাগে, তাই একটা করে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সবার সঙ্গে শেয়ার করো ভিডিওটা, আর অবশ্যই কিন্তু লাইক করো। আর এখন একটা নতুন অপশান এসছে হাইপ, ওটাও কিন্তু করতে ভুলো না। তো তোমরা যারা যারা এই শোভাযাত্রা দেখতে চাও, প্রত্যেক বছরই শ্রাবণ মাসের শেষ রবিবার কিন্তু এই শোভাযাত্রা মানে এই মেলা হয়, এই রামভাসান চলে। তো তোমরা কিন্তু হাওড়া Ramrajatala য় চলে আসতে পারো আর এই মেলায় অংশগ্রহণ করতে পারো, মানে এখানে এসে দেখতে পারো, মেলা এনজয় করতে পারো। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো এবছর তো হয়েই গেল, সামনের বছর কিন্তু অবশ্যই তোমরা এসে একবার ঘুরে যাও। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এত বড় শোভাযাত্রা এইখানেই কিন্তু হয়, আর সেরকমভাবে কোথাও হয় না। আর এই দেখো এরপর যাচ্ছে নারায়ণ।
আগে যে বজরংবলী দেখেছো সেটা হচ্ছে আমাদের Ramrajatala র রাম মন্দিরের বজরংবলী, আর এটা হচ্ছে নবনারী ঠাকুরের বজরংবলী, মানে ওখানে থাকে। দেখো নবনারী তলার নবনারী, নতুন নবনারী, পুরনো নবনারীর সব শোভাযাত্রাগুলো একে একে করে আসছে। তো কত সুন্দর দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। আর এই দেখো, এটা এদেরকে কি বলে জানো? এরা হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ। তো এরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছে আমাদের শ্রীরামচন্দ্রের ওখানে, ওখানে শোভাযাত্রায় এরা অংশগ্রহণ করবে, তো ওই দিকেই যাচ্ছে। তো আমাদের মেন যে শোভাযাত্রা সেটা কিন্তু সবাই এরা মিলিত হয় গিয়ে আমাদের ওই সাতটাগাছির মোড়টায়। সেই মোড়টা যেখানে আমি তোমাদেরকে সুমিচণ্ডী মাতার দেখালাম, সেখান থেকেই সব একসঙ্গে মিলিত হয়। তো সবার পিছনে কিন্তু শ্রীরামচন্দ্র যায়। তো চলো দেখতে থাকো।
Remix DJ Suman Sinha Music Center.
তো দেখো অবশেষে চলে এলো পুরনো নবনারী ঠাকুর। তো এই ঠাকুর হচ্ছে রাধা কৃষ্ণ। তো দেখো তোমরা কেমন লাগছে। এরপরে আসবে নতুন নবনারী। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আগে আগে আরও চমক রয়েছে, তো সঙ্গে থাকো। এই দেখো বিষ্ণুদেব যাচ্ছে। তো এবার যে তোমরা যেগুলো দেখতে পাবে সেগুলো হচ্ছে নতুন নবনারী ঠাকুরের শোভাযাত্রা। এই দেখো আরও একজন যমরাজা, আর এবারে যাচ্ছে রাধাকৃষ্ণ।
আর এইবার দেখো এই যে সবাই দড়ি ধরে টানছে, এবারে আসছে হচ্ছে নতুন নবনারী। এটাও কিন্তু সেই রাধাকৃষ্ণ একই। তো আগে ছিল শুধু পুরনো নবনারী, এখন সঙ্গে আবার নতুন করে নতুন নবনারী হয়েছে। তো এখন নবনারী দুটো, পুরনো নবনারী আর নতুন নবনারী। আর এই দেখো এখানে রয়েছে পুতনা আর পুতনা রাক্ষসী, আর তার উপরে রয়েছে ছোট্ট কৃষ্ণ গোপাল।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। তো ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, সবাই একটু কষ্ট করে দেখে নিও, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে আজকের মতন এ পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না। তবে পুরো ভিডিওটা কিন্তু আমার এখনও শেষ হয়নি, তো আগামী পর্ব জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। খুব তাড়াতাড়ি আমি নেক্সট পার্টটা নিয়ে চলে আসবো, যেটাতে তোমরা রাম ভাসানটা দেখতে পাবে। তো চলো আজ এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata. Thanks for watching my video. Bye bye.